ভিতরে থাকবে 100% অয়েল ফ্রি, তেল ছাড়া ডিম ভাজবেন, কখনো পুড়বে না, লেগে যাবে না। ভিতরে 100% হলো মার্বেল, যেটা সিরামিক, খুবই উন্নত মানের। যারা তেল ছাড়া যে কোনো জিনিস খেতে চান বা কম খেতে চান তারা এই সেটটা সংগ্রহ করতে পারেন। থিকনেসটা দেখেন অনেক মোটা, কিন্তু অনেক হেভি, অনেক মজবুত থাকবে। এটা দীর্ঘদিন ব্যবহার করার জন্য বেস্ট একটা সেট হতে পারে। আসসালামু আলাইকুম viewers, Electronics Plus মানে নিত্য নতুন পণ্যের সমাহার। আজকে আমি আপনাদেরকে সেরকমই একদম নিউ একটি 7 পিস সেট দেখাবো, নন স্টিক 7 পিস সেট, যেটা অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হলো ভালোবাসার লাল গোলাপ। আপনাদের যেটা বাইরের সাইডে কালারটা দেখেন পিছনে কি লেখা থাকবে দেখেন, ডিজাইন বাই ইতালি। এটা কিন্তু ইটালি না, ডিজাইন ইটালির কিয়াম কোম্পানির, বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড এবং নন স্টিকের জগতে বিখ্যাত। এর সাথে ভালো ব্র্যান্ড আর হয় না। সম্পূর্ণ ইন্ডাকশন বেস করা থাকবে। ভিতরে থাকবে 100% অয়েল ফ্রি, তেল ছাড়া ডিম ভাজবেন, কখনো পুড়বে না, লেগে যাবে না। এটা থাকবে কিন্তু কিয়াম সিরামিক, যেটা এই প্রথম বাংলাদেশে তারা সিরামিক করে নিয়ে আসছে 7 পিস সেট। তো এটা 7 পিস কিভাবে হলো আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে আপনারা তিনটা ঢাকনা পেয়ে যাবেন। এই যে তিনটা ঢাকনা থাকবে, এরকম টোটালি তিনটা ঢাকনা পাবেন। সর্বপ্রথম পাবেন একটা ফ্রাই প্যান, রুটি, পরোটা, পাটিসাপটা পিঠা, মাছ ভাজি, ডিম ভাজি, যা করেন না কেন খুবই নিখুঁতভাবে হবে, 100% হবে। ধরার জন্য হ্যান্ডেলটা দেখেন সিলিকন, কত সুন্দর হ্যান্ডেল। তো এটা থাকবে হলো ফ্রাই প্যান একটা, এটা 24 সেন্টিমিটার থাকবে। চাইলে আপনারা এই ঢাকনাটা এখানে ইউজ করতে পারবেন, 2 in 1 option. আরেকটা জিনিস একটু আপনাদেরকে বলে নিই, সাধারণত প্রত্যেকটা 7 পিসের মধ্যে এই বড় যে সসপ্যানটা আছে কাচ্চি প্যান, এটা কিন্তু থাকে 24 সেন্টিমিটার। তবে ক্যামেরার নতুন সেটটা থাকবে হলো 26 সেন্টিমিটার। এটা পাশাপাশি এই যে কড়াইটা দেখতে পাচ্ছেন, যে কোনো কোম্পানিতে থাকে 22 সেন্টিমিটার, এটা পাবেন হলো আপনারা 24 সেন্টিমিটার। এই কড়াইতে আপনারা যে কোনো আইটেম রান্না করতে পারবেন, মাছ করেন বা মাংস করেন, যে কোনো আইটেম রান্না করার জন্য একটা কড়াই থাকবে। দুই পাশে ধরার জন্য খুব সুন্দর হ্যান্ডেল থাকবে। দেখেন নবটা কত সুন্দর, গ্লাস ঢাকনা থাকবে, জার্মান কোয়ালিটি। ভিতরে 100% হলো মার্বেল, যেটা সিরামিক, খুবই উন্নত মানের। যারা তেল ছাড়া যে কোনো জিনিস খেতে চান বা কম খেতে চান তারা এই সেটটা সংগ্রহ করতে পারেন। Induction base, gas, electric heater, লার্কি, পৃথিবীর যে কোনো চুলা ইউজ করা যাবে। এটার আরেকটা জিনিস আমি যদি আপনাদেরকে দেখাই, এই সেটগুলো থিকনেসটা দেখেন অনেক মোটা, কিন্তু অনেক হেভি, অনেক মজবুত থাকবে। এটা দীর্ঘদিন ব্যবহার করার জন্য বেস্ট একটা সেট হতে পারে। পাশাপাশি এখানে পাবেন হলো একটা মিল্ক প্যান। প্রত্যেক কোম্পানি মিল্ক প্যান থাকে হলো 16 সেন্টিমিটার, এটা থাকবে হলো 18 সেন্টিমিটার। এটার মধ্যে চা, কফি, নুডলস, খিচুড়ি বাচ্চাদের জন্য এগুলো করতে পারবেন। হ্যান্ডেলটাও সুন্দর এবং বাইরেরটা কিন্তু ভালোবাসার লাল গোলাপ, সম্পূর্ণ লাল, ইন্ডাকশন বেস করা থাকবে। এটা হলো মিল্ক প্যান। এখানে পাবেন হলো একটা কাচ্চি প্যান, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যে কোনো আইটেম করেন এটার মধ্যে খুব সুন্দরভাবে করতে পারবেন। ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা, যে কোনো চুলা হবে, ইন্ডাকশন বেস করা আছে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই প্রথম কিয়াম কোম্পানি নিয়ে আসছে 4 লেয়ার দিয়ে, সিরামিকের 4 লেয়ার, খুব উন্নত মানের একটি নন স্টিক। যে লেখাটা একটু দেখে নেবেন। আর 1 বছরের জন্য ওয়ারেন্টি। ওয়ারেন্টি বলতে যদি হ্যান্ডেল এগুলো কোনো ধরনের সমস্যা হয় মেরামত করে দিবে কোম্পানি। আসলে নন স্টিক ব্যবহারে কিন্তু একটা টিপস আছে, সেটা হলো যখনই আপনারা এটার মধ্যে রান্নাবান্না করবেন, গরম ওয়াশ করবেন না, গরম এটা ধোবেন না, ঠান্ডা হওয়ার পর ওয়াশ করবেন, ধোবেন, তাহলে কখনো নন স্টিকটা আপনার নষ্ট হবে না। 1.5 কেজি রাইস, 2.5 কেজি মাংস, 1 কেজি পোলাও করতে পারবেন খুব সহজে। আর এগুলোর বাড়তি সুবিধা হলো খাবারটা পুড়ে না, খুব দ্রুত রান্না হয়ে যায়, মানে অল্প তাপে খুব দ্রুত হিট হয়ে যায়। এই সেটটা যদি আপনি নিতে চান, যেমন এটা আলাদা কিনলে 1500, এটা 1850, এটা 1500, এটা 2250, মানে অ্যাভারেজ প্রায় আপনার 7000 টাকার মতো চলে আসবে। তবে আমরা ফুল সেটটা এখন ডিসকাউন্ট প্রাইসে দিব। ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি মাত্র 4000 টাকা, অনলি মাত্র 4000 টাকা হলে এই সেটটা viewers আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি পাবেন ঢাকায়, ঢাকার বাইরে প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারি। সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কিছু টাকা বিকাশে বুকিং করবেন। এই সেটটা আমরা সম্পূর্ণ কার্টুন করে আপনাদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবো। যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে Electronics Plus নামে পেয়ে যাবেন। দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলায়, দোকান নাম্বার 11-12 মিয়াকো কালেকশন বিডি নামে পেয়ে যাবেন। আর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই একটা কালার পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কিন্তু এখানে আরেকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই, এই আরেকটা কালার পেয়ে যাবেন। শুধু এই দুইটা কালারই হবে, আপনাদের যেটা পছন্দ হবে সেটা আমাদের কাছে viewers আপনারা অর্ডার করতে পারবেন।